Hello, welcome back to my channel Keya style. আজ আমি তোমাদের সাথে এক নতুন ভিডিও শেয়ার করবো, আর সেটা খুব ইন্টারেস্টিং হবে, কারণ আমি যাচ্ছি আজকে ঘুরতে। আর জানোই ঘুরতে গেলে আমার মনটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর দেখো সকালে উঠে এত পাতা মানে পড়ে আমাদের উঠোনে, চারিদিকে হাওয়া হয় যেহেতু। আমাদের বাড়িতে কিন্তু সেরকম বড় কোনো গাছ নেই, কিন্তু চারিদিকের হাওয়াতে ওই চারিদিকের পাতা এসে আমাদের উঠোনটায় পড়ে। আর এখন একটু সুবিধা হয়েছে, চারিদিকটা পাকা যেহেতু, তো তার জন্য একটু ঝাড়ু দিলেই এদিক ওদিক চলে যায়। আগে যেরকম কাঁচা ছিল তো খুব অসুবিধা হতো মাটি থেকে পাতা বের করতে। তো ঘুম থেকে উঠে টুকুকে ফ্রেশ করে ওকে স্কুল দিয়ে আসছিলাম। আর আজকে যেহেতু যাব আমরা একটা জায়গায়, মানে আমার মানির বাড়ি যাব শান্তিনগর, তার জন্য বাবা নিতে এসেছে টুকুকে। তো বাবা সাইকেল করে ওর যাচ্ছে, তারপরে আমি একবারে ডাইরেক্ট আমার বাবার বাড়িতেই গেছিলাম। ওখানে আমার মানিরা এসেছে, জানোই রায়গঞ্জ থেকে আমার ছোট মানি, ছোট ভাই, তারপরে ছোট মেয়ে তার তো এসেছে। তো ওখান ওদের সাথে আমাদের যাওয়ার প্ল্যান আছে। তো অনেকজন ছিলাম যেহেতু, তার জন্য একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। আর মানিদের অনেক লাগেজও ছিল, 3টা লাগেজ। তো গাড়ি ভাড়া না করলে সম্ভব হতো না টোটোতে বা বাসে করে যাওয়া। তো এ দেখো আমরা মানির বাড়ি চলেও আসলাম। আর এত রোদ আর এত গরম পড়েছিল। আর আজকে যেই দিনে আমি তোমাদের সাথে এই ভিডিওটা রেকর্ড করছি, এখন দেখো ভর্তি বৃষ্টি, মানে কি বলবো ওয়েদার আজ ঠিক কাল মানে খারাপ এই আর কি। মানির বাড়ি এসে যথারীতি তোমার একটু ঠান্ডা দিল, এত চারিদিকে গরম, ঠান্ডাটা খেয়ে না মনটা একদম জুড়িয়ে গেল। তারপরে টুকুকে আমি ঘুম পাড়িয়ে দিলাম, যেহেতু অনেক সকালে ওঠে টুকু, তাই একটু শোয়ালেই ও ঘুমিয়ে যায়। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আজকে অনেক কিছু রান্না করেছিল, পোলাও, মাংস, মাছও করেছিল। বাবা যেহেতু মাংস খায় না তার জন্য মাছ, তারপরে একটা চচ্চড়ি, অনেক কিছু। তারপরে দুপুরবেলা একটু শুলাম নিচে।